বাংলা ধারাবাহিক জগতের একটি জনপ্রিয় ও ব্লকবাস্টার ধারাবাহিক হচ্ছে রাজ রাজেশ্বরী রানী ভবানী, যেখানে রানী ভবানীর ভূমিকায় অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী রাজনন্দিনী পাল। তো অন্যদিকে রাজা রামকান্ত মৈত্রর ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সায়ন বোস। যেহেতু এই ধারাবাহিকের গল্প সত্যি ঘটনার ওপরে নির্মিত, তাই এই ধারাবাহিককে নিয়ে দর্শকদের আশা একটু বেশি আছে। আর যার প্রভাব পড়েছে এই ধারাবাহিকের টিআরপির ওপরও। একবার বেঙ্গল টপার হয়েছে ও অনেকবার স্লট লিড করেছে রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি। কিন্তু হঠাৎ করেই দর্শক মহলে এবার এই ধারাবাহিককে বয়কটের ডাক উঠল। কিন্তু হঠাৎ কি এমন হলো যে সবাই রানী ভবানী ধারাবাহিককে বয়কট করতে চাচ্ছে? চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমানে এই ধারাবাহিকের গল্পে দেখা যাচ্ছে রানী ভবানীর স্বামী অর্থাৎ রাজা রামকান্ত মৈত্র মারা গিয়েছেন এবং বিধবা বেশেই রাজসিংহাসনে বসছেন রানী ভবানী। কিন্তু যদি ইতিহাস ভালোভাবে দেখা হয় তাহলে সেখানে দেখা যাবে রানী ভবানী ও রাজা রামকান্ত মৈত্রর তিনটি ছেলে মেয়ে ছিল। তার ভিতরে দুই ছেলে ও এক মেয়ে। মেয়ের নাম ছিল তারা সুন্দরী। কিন্তু বর্তমানে যদি ধারাবাহিকের গল্প দেখা হয় তাহলে সেখানে রানী ভবানী ও রাজা রামকান্ত মৈত্রর কোনো ছেলে মেয়েই হয়নি। আর এখানে উঠেছে বড় বিপাক। অনেকেই বলছে এটা সত্যিকারের কাহিনী, তাহলে কেন এটাকে নষ্ট করা হচ্ছে? অনেকেই বলছে ইতিহাসকে বিকৃত করা হচ্ছে এই ধারাবাহিকের মধ্য দিয়ে, কারণ রামকান্ত ও রানী ভবানীর সন্তানেরা ছিল, কিন্তু ধারাবাহিকে দেখা যাচ্ছে সন্তানেদের জন্মের আগেই রামকান্তকে গল্প থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর যার জন্য এবার এই ধারাবাহিককে বয়কটের গুঞ্জন উঠেছে। এই বিষয় নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।